বিবাহ শাদীর পরে তাদের একটা চাহাত থাকে, ইচ্ছা থাকে যে দুনিয়াতে সন্তান ভূমিষ্ঠ করা। মেয়েদের ইচ্ছা এমন থাকে, আমি মা ডাক কখন শুনব। ছেলেদের ইচ্ছা এমন থাকে, আমি পিতা ডাক কখন শুনব। এবার আসেন যে প্রত্যেকের মনের চাহাত বেশিরভাগ এটা হয়ে গেছে যে আমার একটা পুত্র সন্তান দরকার। পুত্র সন্তান, পুত্র সন্তানের আশা সকলেই করে। আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তাকে পুত্র সন্তান দেন, যাকে ইচ্ছা আল্লাহ তাআলা মেয়ে সন্তান দেন। আবার যেই নারীর প্রথম সন্তান হবে মেয়ে, সেই নারীর উপরে আল্লাহ তাআলার বরকত রহমত আছে। প্রিয় উপস্থিতি, সন্তান দেনেওয়ালা আল্লাহ, আল্লাহ তাআলা ছেলে সন্তান দিবেন, মেয়ে সন্তান দিবেন, আল্লাহ তাআলার ইচ্ছা। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে আমার আপনার যদি ছেলে সন্তানের প্রয়োজন হয়, মালিকের কাছে চাইলে মালিক ছেলে সন্তান দিবেন। আমালের মাধ্যমে আপনার মনের চাহাত পুরা করতে পারবেন। এই বিষয় নিয়ে ছোট্ট একটা আমাল সম্পর্কে, পুত্র সন্তান ভূমিষ্ঠ করার, আল্লাহ তাআলার কাছ থেকে কবুল করার বিষয়ে ছোট্ট একটা আমাল সম্পর্কে আজকে আলোচনা করব। অনেক মা বোন এরকম প্রশ্ন করে, অনেক মা বোন দোয়া চায় যে পুত্র সন্তানের জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমালের মাধ্যমে আল্লাহ তাআলার কাছ থেকে আমার আপনার সমস্ত চাহাত পুরা করার সুযোগ রেখেছেন। এবার আসেন, যাদের সামনে যাবে, যারা দেখবে শুনবে, যদি নতুন হন তাহলে এই পেজটাকে সাবস্ক্রাইব করে নিত্য নতুন আলোচনা, নিত্য নতুন আমাল পাওয়ার জন্য সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ, এবং অপরের কাছে পৌঁছানোর জন্য লাইক, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো আমালটা কি? আমালটা কি? আমালটা হলো যখন কোনো নারীর গর্ভে সন্তান আসবে, তখন সে এটা বুঝবে যে আমার পেটে কি বাচ্চা এসেছে।
এটা বোঝা যায়, বোঝার আলামত আছে। আপনি যখন বুঝবেন তখন থেকেই আপনার আমল করতে হবে। কোরআনের একটা আয়াত আছে এমন, ওয়ায়ুমদিদুকুম বিআমওয়ালিউ ওয়া বানিনা ওয়ায়াজআল লাকুম জান্নাতিউ ওয়ায়াজআল লাকুম আনহার। এই আয়াতখানা 111 বার দৈনিক আপনি 111 বার এই আয়াতখানা পড়বেন। এটা পরীক্ষিত আমল, অনেকেই উপকার পেয়েছে। আবার এই আমালের মাধ্যমে রিজিকও আল্লাহ তাআলা বাড়িয়ে দেন। সূরা নূহের 12 নং নম্বর আয়াত, 12 নম্বর আয়াতখানা দৈনিক 111 বার পড়তে থাকবে, দৈনিক 111 বার। আয়াতটা কি? ওয়ায়ুমদিদুকুম বিআমওয়ালিউ ওয়া বানিনা ওয়ায়াজআল লাকুম জান্নাতিউ ওয়ায়াজআল লাকুম আনহার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার দোয়া যদি কবুল করেন, আপনার আর মালিকের সাথে যদি সম্পর্ক ভালো থাকে, মালিকের কাছে যদি আপনি প্রিয় হন, আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করে আপনার মনের আশা আল্লাহ তাআলা পুরো করবেন এই আমালের মাধ্যমে ইনশাআল্লাহ।